Hey whatsapp, ফের চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে, কারণ আজকে আমি একটা ইম্পর্টেন্ট একটা আমার সাবস্ক্রাইবারের কমেন্টের রিপ্লাই করব। আর এমন যে এটা কোনো অন্যরকম কোনো কমেন্ট নয়, মানে আমার কাছে তো প্রায় মানে প্রচুর কমেন্ট আসে হোয়াটসঅ্যাপে, ইনস্টাতে, ফেসবুকে। তো এই যে কমেন্টগুলো আমি পড়বো, এই মানে একটা ব্যক্তিরই কমেন্ট, আর আমার মনে হচ্ছে এই ব্যক্তিটি খুব প্রবলেমের মধ্যে রয়েছে, খুবই পারেশানের মধ্যে রয়েছে যে আমি তার রিপ্লাই করতে পারছি না। তো এমন এমন কমেন্ট করেছে, এবং সে একটা কমেন্ট নয়, অনেক কটাই কমেন্ট করেছে, এবং সেই কমেন্টের কিন্তু আমি রিপ্লাই আজকে এই অন ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব। বাট খুবই ইন্টারেস্টিং আছে। বাট চ্যানেলে প্রথম হয়তো থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না, কারণ শুধু এইসব ধরনের ভিডিও নয়, ব্লগিং, এক্সপ্লোর, টিচ সব রকম মিক্স কিন্তু আমি এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কমেন্টগুলো আমি পড়ি আগে। কমেন্ট যেটা করেছে এমডি সাদ্দাম, মানে ইনস্টাতে আমাকে সাদ্দাম ভাই কমেন্ট করেছে। প্রথম কমেন্টগুলো আমি আগে পড়ি। হ্যাঁ, প্রথম কমেন্ট করেছে যে ভাইজান আপনি তো ফোন করলেন না, আমি কি বলবো না বলবো, কি করব কিছু বুঝতে পারছি না, পারলে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন। প্রথম প্রশ্ন সাদ্দাম ভাই, প্রথম কথা তো আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথম কথা, আমি রেগুলার ভিডিও দেখেন তাহলে ভ্লগগুলো দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি নিজেও কিন্তু অন্য একটা কাজে কর্মরত। আর এটা কিন্তু আমার পেশা নয়, এটা কিন্তু আমি একটা বাঙালি হিসাবে বাঙালিকে আরও জাগ্রত করার জন্যই আমি এই সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ থাকি। বাদবাকি এটা থেকে কিন্তু আমার খুব একটা সংসার চলে না, বাট আমাকে আলাদা একটা জব করতে হয়, সেখানে কিন্তু এমন একটা জব করতে হয়, সেই জবে কিন্তু আমার ফোন সবসময় অ্যালাউ থাকে না। তো এটা হয়ে গেছে আমার খুব সমস্যা। তো কাজে শুধু আপনি নয়, এই সমস্যায় হাজার মানুষ রয়েছে যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে না, ঠিক আছে। এবং এরকম নয় যে আমি তার রিপ্লাই করি না, হয়তো আপনি মেসেজ করেছেন, আমি একদিন দুদিন পরেও কিন্তু আমি রিপ্লাই করবো, সঙ্গে সঙ্গে রিপ্লাই না করতে পারলেও। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, অফিসিয়াল নাম্বার তো এখন বন্ধ রয়েছে, তো আগে যেটা চালু ছিল মানে অ্যাডমিন ছিল, মানে সে আর কি ফোনটা রিসিভ করতে, এখন অ্যাডমিনটা নেই। কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, সমস্যা নেই। ওই নাম্বার আমাদের যে ডিসক্রিপশানে অফিসিয়াল নাম্বার রয়েছে, ওই ডিসক্রিপশানে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, ওই নাম্বারে আপনি কিন্তু চাইলে মেসেজ করতে পারেন। সাদ্দাম ভাইয়েরই দ্বিতীয় প্রশ্ন, ভাইজান ফোন নাম্বার তো অনেক দিন পাঠানো হলো কিন্তু কোনো যোগাযোগ করলেন না। ওই যে বললাম আমি নিজেও একজন কাজে ব্যস্ত থাকি, এছাড়াও কোম্পানিতে যে যেখানে জব করি সেখানে ফোন অ্যালাউ থাকে না। এছাড়াও আমি এই কদিন আগে ডিস্টার্ব আছি, মানে আমার নিজেরও খুব শরীর শারীরিকভাবে আমি অসুস্থ ছিলাম, ঠিক আছে, হসপিটালে ভর্তিও ছিলাম 3 দিন, ঠিক আছে। তাছাড়া এইসব ভিডিও ফিডিও নিয়ে এইসব নিয়ে মোট কথা মানে সব মিলিয়ে মোটামুটি আমি খুব ব্যস্তর মধ্যেই থাকি। তো সেক্ষেত্রে একটু চাপের মধ্যেই থাকি, এখানে রুম একা, সেখানে রান্না বান্না এগুলো আমাকেই করতে হয়, তো সেক্ষেত্রে এটা হয় না। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, সাদ্দাম ভাইয়ের তৃতীয় প্রশ্ন, ভাইজান আমার তো দেরি আছে এবং টুপি পাঞ্জাবি পরি একটা কোনো রকম অসুবিধা হবে না তো ওখানে, কারণ গুজরাটে তো খতরনাক জায়গা। ওকে, সাদ্দাম ভাইয়ের প্রশ্ন, সাদ্দাম ভাই নাকি পাঞ্জাবি টুপি পরে থাকে, মানে সাদ্দাম ভাইয়ের কথা হচ্ছে তিনি একজন হয়তো মৌলভী টাইপ या ফির মাদ্রাসায় পড়াশোনা, যে কোনো কিছু একটা হবে, এটা আমি ঠিক কনফার্ম জানি না। বাট ওনার বক্তব্য হচ্ছে যে এটা পড়লে কোনো সমস্যা হবে না তো, বা গুজরাট কিন্তু খতরনাক একটা জায়গা, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, শুধু সাদ্দাম ভাই, শুধু আমরা নয়, এখানে কয়েক লক্ষ বাঙালি রয়েছে মুসলিম, কয়েক লক্ষ বাঙালি মুসলিম রয়েছে, তারা কিন্তু এখানে মোটা থেকে মোটা টাকা রোজগার করছে। শুধু ডায়মন্ড জুয়েলারি তো নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কর্মরত বাঙালি মুসলিম কিন্তু এখানে কাজ করছে। আমি জানি না 2006-এর আগে কি হয়েছে না হয়েছে, আমি জানতেও চাই না, সেটা একটা জাস্ট অ্যাক্সিডেন্ট। কিন্তু আজকের গুজরাট, আজকের সুরাট, আমি নিজে একজন বাঙালি মুসলিম হয়ে আমি খুব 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 গর্ব করি যে আমি সুরাট থেকে নিজেকে ডেভেলপ করেছি, সুরাট থেকে নিজেকে উন্নতি করেছি। আজকে আমি রাজ্যে যেটুকুনি করেছি সেটা শুধু এখান থেকেই করেছি। তো চোখ বন্ধ করে গুজরাটকে বিশ্বাস করতে পারে না। এছাড়া যারা বলে তারা হয়তো কোনো না কোনো রাজনৈতিক দলে বা কোনো বিরোধী দল, বা তারা কোনোদিন আসেনি, জানে না, যেটুকুন মিডিয়া নিউজ চ্যানেলগুলো তারা দেখিয়েছে সেটাই দেখেছে। বাস্তবে এখানে আমি তো দেখি হিন্দু মুসলিমের মানুষের মানুষের অমানুষের মানে এত মিল, অসাধারণ। আমি একজন মুসলিম হয়ে আমাকে এখানকার হিন্দু গুজরাটিরা এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার বলে সুরাটকে এক্সপ্লোর করছি, তো অনেক অনেক সাপোর্ট পাই। এবং সবথেকে বড় কথা হচ্ছে সুরাট গভর্নমেন্ট থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি এবং পাচ্ছিও। সবথেকে বড় কথা আমার গাড়িও ধরে না, এরকম একটা ব্যাপার। তো এই যে দিমাগের মধ্যে রয়েছে যে গুজরাট একটা খতরনাক জায়গা হ্যান ত্যান, এই দিমাগটাকে এটা একদমই ডিলিট মেরে দাও, এটা টোটালি জিরো, এটা কিচ্ছু এরকম কিছুই না। সাদ্দাম ভাইয়ের নেক্সট প্রশ্ন, ভাইজান আমি আপনাকে ডিস্টার্ব করতে চাইছি না, কিন্তু আমার কিছু কথা আপনাকে বলার ছিল ও কিছু আপনার থেকে জানার ছিল। ওকে সাদ্দাম ভাই, আপনি কি জানতে চান বা কি বলতে চাইছেন সেটা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, মানে আমাদের ডিসক্রিপশনে ওই কন্ট্যাক্ট নাম্বার আপনি কিন্তু মেসেজটা ছেড়ে দিতে পারেন। তাছাড়াও আমি এখানে পড়ছি, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো এবং নেক্সট ভিডিওতে অবশ্যই চেষ্টা করবো আপনি কী কাজ নিয়ে চাইছেন বা মাইক্রো সেটিং বা ক্যাড নিয়ে আমাদের কিন্তু আলাদা আলাদা প্লে লিস্ট করা আছে। আপনি ইউটিউব চ্যানেলে যান, প্লে লিস্টে যান, প্লে লিস্টে দেখবেন ক্যাড নিয়ে ভিডিও আছে, তো ক্যাডে ওখানে ক্লিক করবেন, দেখবেন অনলি শুধু ক্যাড নিয়েই ভিডিও রয়েছে। আপনি যদি জুয়েলারি কাজ শিখতে চান, জুয়েলারিতে ক্লিক করেন, সেখানে শুধু জুয়েলারি নিয়েই ভিডিও রয়েছে। তো আপনাকে এখানে ওখানে খোঁজার কোনো প্রয়োজন নেই। তো আপনি ক্যাডে গিয়ে ক্লিক করেন, আপনি শুধু ক্যাডের ভিডিওই পেয়ে যাবেন। আচ্ছা, সাদ্দাম ভাইয়ের নেক্সট প্রশ্ন, সাদ্দাম ভাইয়ের নেক্সট প্রশ্ন, ভাইজান আপনি যদি কোনো রকম রেসপন্স না দেন তাহলে আমি কি করে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার সাথে পৌঁছাবো বা কিছু জানার থাকলে জানবো? আপনাকে ফোনে করলে আপনি ফোন রিসিভ করেন না, আপনার SMS করলেও রিপ্লাই দেন না, আর কি বলবো ভাইজান? মেসেজগুলো লাস্ট প্রশ্ন ছিল এটা সাদ্দাম ভাইয়ের। সাদ্দাম ভাই খুব প্যারেশান হয়ে আছে এবং আমাকে খুব গালিগালাজও করছে হয়তো, বা আমার প্রতি রেগেও আছে হয়তো, বা হয়তো আমাকে আনসাবস্ক্রাইব করে চলেও যেতে পারে। সাদ্দাম ভাই, আমি কিন্তু আপনাকে আপনার জন্য, আপনার এই মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য স্পেশালি আমি ভিডিওটা করছি।
এটা কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু সেম ওইটাই যেগুলো আমি প্রথমে উত্তর দিলাম। আমি নিজেও একজন খুব চাপের মধ্যে থাকি, কোম্পানিতে থাকি, এখন তো ছুটিতে আছি আমি, দুদিন পর 5 তারিখ থেকে আমার আবার জয়েনিং হয়ে যাচ্ছে। সবসময় শারীরিক অসুস্থতার জন্য ভিডিও শ্যুটের এদিক সেদিক করে আমি ব্যস্তই থাকি, তো সেই জন্য ফোনটা রিসিভ করা হয় না। কিন্তু এর মতলব এই নয় যে আমি মেসেজের রিপ্লাই করবো না বা আমি আপনার মেসেজ সিন করি না বা আমি মেসেজ দেখি না, এরকমটা কিছুই না। খুবই ইম্পর্ট্যান্ট মেসেজ হলে অবশ্যই অবশ্যই রিপ্লাই করি। আর সাদ্দাম ভাই শুধু আপনি বলে নন, যারা যারা এই ভিডিওটি দেখছেন, যেসব সাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখছেন, যারা আমাকে ভালোবাসে, সবার কমেন্ট আমি দেখি আর সবার কমেন্ট আমি রিপ্লাই করার চেষ্টা করি, ঠিক আছে? হয়তো কিছু ক্ষেত্রে হয়তো ছুটে যাই, রিপ্লাই করতে পারি না, কিন্তু এরকম নয় যে আমি রিপ্লাই করলাম না, একদিন দুদিন পরেও কিন্তু আমি আপনার মেসেজে রিপ্লাই করবো, ঠিক আছে? তো এটা নিয়ে খারাপ কিছু না। আর আপনি যা কিছু বলতে চান, যা কিছু আমাকে জানতে চান, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, অবশ্যই কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন, ঠিক আছে? তো সাদ্দাম ভাই, আশা করি প্রশ্নের আমি কিন্তু সঠিকভাবে উত্তর দিতে পেরেছি। এছাড়াও আরও যদি কিছু জানতে চান, যেভাবে বললাম সেভাবে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওগুলো ব্লগগুলো দেখতে কিন্তু একদম ভুলবেন না। আর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.